Hi guys, good morning. তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমরা ভালো আছি। তো চলে এলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। তোমাদের বৌদিমণি সকালের কাজ সেরে রেডি করে নিচ্ছে। প্রচুর সংসারের প্রচুর কাজ থাকে, ঘর মোছা, কাপড় কাচা, জল নিয়ে আসা, রান্না করা। তাই আমাদের গ্রাম অঞ্চল প্রচুর প্রচুর পরিমাণে আমাদের একখানাবর্তী পরিবার। তো গাইস দেখতে থাকো, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দেবেন। খারাপ হলেও কমেন্ট বক্সে লিখে জানাবেন ভিডিওটি ভালো হয়নি। আমরা সেরকমভাবে ভালো করার জন্য ভিডিওটি ভালো করব। তো গাইস দেখতে থাকো। তো গাইস এটা আমাদের গ্যাসের রান্নাঘর। তো গ্যাসের রান্নাঘর মুছে রেডি করে নিচ্ছে তোমাদের বৌদিমণি। তো এবারে বোতলে জল ভরে রেখে দেবে, বোতলগুলো খালি করে নিচ্ছে। এটা আমার কাকা চা করছে, সকালবেলা চা খাবে তো। আমার বাবা কাকা সবাই চা খাবে, আমিও সমেত চা খাবো চা করে। তো গাইস দেখা পাচ্ছ বোতলে জল ভরে রেডি করে নিচ্ছে। এরপরে যাবে বিছানা রেডি করবে। তো গাইজ এটা দেখা পাচ্ছ, এটা আমার ছোট্ট ছেলে ঘুম থেকে উঠে ব্রাশ করতে আরম্ভ করে দিয়েছে। তো চলে এলাম, তোমাদের বৌদিমণি বিছানা রেডি করেছে। আমার দুই ছেলে ঘুমোচ্ছিল তো তারা উঠে গেছে। তো মুছে মাছে রেডি করে নিচ্ছে, ঝেড়ে বিছানা ঝেড়ে রেডি করছে। তো গাইস এটা আমার বড় ছেলে মুখ হাত পা ধুয়ে রেডি হয়ে গেল। তোমরা দেখতে থাকো ভিডিওটি। তো গাইস আমার ছোট্ট ছেলেটা ঘুম থেকে উঠে পড়তে বসেছে, আঁকছে, হাতে কাজ সেরে নিচ্ছে।
তো সকালের পাতার রস খাওয়াবে তোমাদের বৌদিমণি, রেডি করে নিচ্ছে। আমার ছোট্ট ছেলেটাকে পাতার রস খাওয়াবে। পাতার রস খাওয়ালে তো পেট ঠান্ডা হয়, গ্রাম অঞ্চলে তো পাতা রস খাওয়াচ্ছে। পাতার রস রেডি, আমার ছোট্ট ছেলেটাকে পাতা রস খাওয়াচ্ছে। তো গাইস, এবারে আমার বাজারে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি আমি। বাজারে পাঠাচ্ছে আমাকে। তো কী কী নিয়ে আসতে হবে বলে দিচ্ছে, নানা রকম সবজি, মাছ। তো গাইস, আমার সঙ্গে যাবে আমার ছোট্ট ছেলে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share দেবেন।